Assalamu Alaikum guys, আমার জামাইয়ের কাণ্ড কারখানা, পুরো রেস্টুরেন্ট উঠাইয়া বাসায় নিয়ে আসছে। মানে যা যা খাইতে মন চায়, আমাকে কিছুই জানায় নাই। হঠাৎ করে দেখি রেস্টুরেন্ট, পুরো রেস্টুরেন্টই বাসায় তুইলা নিয়ে আসছে। তো এখানে বার্গার নিয়ে আসছে এক পিস, কারণ আমি বার্গার খাইতে চাইছিলাম কয়েকদিন আগে, কিন্তু এখন খাওয়ার এতটা মুড ছিল না। তারপরেও ভালো লাগছে খাওয়ার পরে অনেক। তো এখানে বিড়াল আমাদের সাথে অনেকই করতেছিল, বিড়াল খাবে, মানে আমাদের চেয়ে বিড়ালেরই আগ্রহ চাইনিজ খাওয়ার বেশি। ও কিভাবে বুঝে জানি না, ব্যাগ দেখে যে খাবার আনছে। এখানে ম্যাঙ্গো জুস ছিল, জুসটা অনেক ভালো ছিল। আর টেস্টি রিটের পিৎজা ছিল, মিনি পিৎজা দুই টাইপের, একটা চিকেন আর একটা, দুটাই চিকেন পিৎজা, কিন্তু একটা স্পাইসি ছিল অনেক।
বিড়ালও খায় পিৎজা।
একে একে খাইতেছে, আমারে দিতেছে না, একাই খাবো সব, একাই সব খেয়ে ফেলতেছে।
Yep. এখন এটা খাই, এটা স্পাইসিটা আর মিষ্টি, এটা স্পাইসি।
একটু জুস নেন হাত।
পরে। এটা অনেক স্পাইসি। বিরিয়ানি দাদা ছিলাম পরে কই।
অবশেষে আমি খাইতে বসলাম। এই পিৎজাটা ছিল অনেক চিকেন ছিল এটার ভিতরে দেওয়া, আর মিষ্টি ছিল এই পিৎজাটা। আর ওইটা যেটা দেখতে পারতেছেন প্যাকেটের ভিতরে, ওইটা অনেক স্পাইসি ছিল, ঝাল ছিল। পিৎজাটা অনেক স্পাইসি, তাই ওর জন্য আমি খাইতে পারলাম না। আগেরটা মোটামুটি ভালোই ছিল, খাইতে পারছি, তার জন্য এটা রাইখে দিলাম। দেখি বার্গারটার অবস্থা কি, খায় দেখি। গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।